নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, এই নির্বাচনে কোন দল কেমন ফল করতে পারে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ লোকসভা আসনে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল কংগ্রেস বাইশটি লোকসভা আসনে জয় এনেছিল এবং বিজেপি আঠেরোটি আসনে জয়লাভ করেছিল এবং কংগ্রেস দুটি আসনে জয়লাভ করেছিল, বামফ্রন্ট শূন্য আসন। তো এবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কি হতে পারে? নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, অনেক আসনে প্রার্থীর নাম ঘোষণা হয়েছে, প্রার্থীরা প্রচার করছেন, সব দলের হেভিওয়েট নেতা নেত্রীরা কিন্তু প্রচারে নেমে পড়েছে। এর মধ্যে প্রশান্ত কিশোরের যে ভবিষ্যৎবাণী, সেই ভবিষ্যৎবাণী শুনে অনেকের মাথা ব্যথার কারণ হয়েছে। বুঝতেই পারছেন আপনারা যে এক সময় পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল কংগ্রেসের ভোট কুশলী হিসাবে কাজ করেছিলেন দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে। যখন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেস একটু ব্যাকফুটে চলে গেছিল, তখন দু হাজার একুশের জন্য একজন ভোট কুশলীকে নিয়োগ করা হয়েছিল, যার নাম পিকে বা প্রশান্ত কিশোর। সেই প্রশান্ত কিশোর সেই প্রশান্ত কিশোর ভবিষ্যৎবাণী করেছেন, আপনারা সকলে দেখে নিয়েছেন যে পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে বিজেপি এক নম্বর দল হতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এবং উড়িষ্যাতে বা তামিলনাড়ুতে, বিহারে ভালো ফল করবে ভারতীয় জনতা পার্টি। দেখুন, প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণী কেন মানতে হবে, লোক কেন শুনবেন, কেন তাকে প্রাধান্য দেবেন, এটা আমাদের জানা দরকার। দেখুন, এর আগে প্রশান্ত কিশোর যার সঙ্গে কাজ করেছেন তাকে কিন্তু সফলতা এনে দিয়েছেন। প্রশান্ত কিশোরের কাজের সফলতার হার বেশি, বিফলতার হার একটু কম আছে।
আমরা এখনো পর্যন্ত এই যে ভবিষ্যৎবাণী প্রশান্ত কিশোরের, সেটাকে আমরা মান্যতা দেব, কেননা তার এই সফলতার হারটা বেশি তার জন্যে। দেখুন, এর আগে অনেক রাজ্যে প্রশান্ত কিশোর ভোট কুশলীর কাজ করেছে, আপনারা সকলে জানেন। সেই জায়গায় দাঁড়িয়ে প্রশান্ত কিশোর এই পশ্চিমবঙ্গ বা উড়িষ্যার যে ভবিষ্যৎবাণী করেছেন, তাতে করে পশ্চিমবঙ্গের যে বিজেপি বিরোধী দল আছে তাদের কিন্তু চিন্তার কারণ হতে পারে। কেননা যেখানে প্রশান্ত কিশোর বলেছেন যে বিজেপি এক নম্বর দল হতে পারে চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে। দেখুন, এখন বিরোধী দল বিজেপি পশ্চিমবঙ্গে, এই বিজেপির বিরোধী দলনেতা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে প্রচার করছে, দাপিয়ে প্রচার করছে এবং শাসকের চোখে চোখ রেখে শাসকের চোখে চোখ রেখে লড়াই করে যাচ্ছে নির্বাচনী লড়াই, মাঠে ময়দানে আমরা দেখছি, আপনারা সকলে দেখছেন। তার উপর নরেন্দ্র মোদী আসছেন প্রচার করতে, তার উপর আর সন্দেশখালির যে একটা প্রভাব সেটা পড়তে পারে, আপনারা সকলে জানেন। আর পশ্চিমবঙ্গে যেটা এতদিনের অভিযোগ যে শিক্ষক নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতি, পুর নিয়োগ দুর্নীতি, এই সমস্ত যে দুর্নীতির অভিযোগ উঠেছে এবং তৃণমূলের কংগ্রেসের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, এটাও আপনারা দেখেছেন। কদিন আগে আমরা দেখেছি সন্দেশখালিতে যে প্রতিবাদ, যে আন্দোলন হয়েছিল, তারপরে শেখ শাহজাহান এবং উত্তম শিবু এরা গ্রেপ্তার হয়েছে। তো এখানে দাঁড়িয়ে তার উপর প্রশান্ত কিশোরের এই ভবিষ্যৎবাণী পশ্চিমবঙ্গের বিজেপি বিরোধী যে দল আছে তাদের কিন্তু চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা কি মনে করেন? আপনাদের যে মূল্যবান বক্তব্য বা মূল্যবান কমেন্ট আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আগামী দিনে কি হতে পারে পশ্চিমবঙ্গে। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন।